আমার গান
করি তো এটা এই দিন নাই।
এদিকে ডেঙ্গা
তো এই একটু ধর তো, মাছ তো চলে গেল।
আরে না, চলি যাইতো না।
জাল তো দিয়ে আছে ভালোই।
বুঝলি না,
মাছ এই যে খাবার বলে দিতে হয়, ইডারা মাছ ইডারা দিলাম, খাবার দিতে আছে।
তারা সাইডটা।
হ্যাঁ, পানি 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 ফেলা, পানি ফেলা।
হ্যাঁ
পানি দেবেন না, দেবেন না, উঁচু করে ধর তো।
উঁচু করে এদিকে আগে নিয়ে আসেন,
দেখো
মাছ না ভাব নাই।
ওই কোনো উঁচু করেন
কালকে ভাই এই মাছ কেন নাই না কেমন মাছ? কাল মাছ কেন নাই মনে হয়?
পানি কমে না,
না, পানি
মাছ কি কেন তো কালকে?
উঁচু করে ওইগুলো ফেলা দিয়েছে।
ওই কোনা উঁচু করেন বেশি করে, ওই কোনা না, এদিক ডাঙার দিক উঠে নিয়ে আসেন।
দেখাতে উঠে নিয়ে আসেন তো। হ্যাঁ
পানি তো
এই তো এই বেরোবেন, এই বেরোবেন,
আরে উঁচু করতে ওই কোনা, এই কোনা উঁচু করে কি করবি তুই?
এই কোনা ছাড়ি দে,
ওই কোনাটা ধরেন,
না না দাঁড়ান,
এরে মাছ।
হ্যাঁ পানি ফেলা, এখন একটু ফাঁকা রাখতে হয়।
আটা
হ্যাঁ
পরে যাস নিয়ে। ওই তো
নিচে ঢাল
ভালো করে পরিষ্কার করে নিয়ে আনিলি পরে সাজা দেবেন না।
ফেলা ফেলা ফেলা।
জাল জাল দেয় নাই,
ওরা
খাবার বলে দিতে হয়।
উপরে ওঠে, উপরে উঠে ধুমছি ফেলা।
খাবার খাবার না দিলে মা কালকে এই সাত দাম না মাছ হয়েছে বহুত মাছ।
ওর গুডু গুডু করতে করতে শালা খাওয়াল না পায়সা বাদাই
উঠিয়ে গেল পানি আবার,
ঘুরতে এই ওটা দিয়ে পানি আবার সব দিয়ে ভালো শেষ পারে না। এই মেরে ফেলে, এই মেরে।
কোনা যে দিলে হইবেন না, খাইতে
ওইভাবে কাকা কাটা
ওই কোনাতে
আছে
ওই কালোকে
পানি আরো ঢুকিয়ে দেবে না।
এনে ঢাল।
কি করেন জান, ওই আবার ওই পাশেও দিয়ে জোরে করে ডেঙ্গা উঠে নিয়ে আসি।
তাহলে।
ডেঙ্গার দিক টান দে তো।
এই না দাও টাকি বেটা।
উপরে ওঠে, উপরে ওঠে, উপরে ওঠে,
আগে ঢালটা শোন,
উপরে ওঠা উপরে
এত ঢাল
ডাল কোনো মতো দেয়।
সুন্দর সুন্দর করে নৌকোর পাই দেই পাঁচ যাওয়ার কথা কে দিখানে
মাগান বাড়ি বাইরে
খালি তবু কথা মন্দির মধ্যে উঠে
কেমন হয়েছে নাম আছে?
তোমার নৌকো আছে
তিন হাজার নৌকা কিনছেন তো ভালোই তো দেখতেছি, তো ফুটে ফাটা কমই।
দুটো ভাড়া নাই, খালি ওই যে নৌকো একটু ভালো না ও আজকে।
মাছের তো কোনো আনাগোনা দেখা যায়
খাবার সব দেওয়া লাগে, তারপরেও যদি
কথা কি কাকা পরে লাগান যায়? এই দিন আছে নাই এখন।
ছোট ছোট চিংড়ি মাছ, পুঁটি মাছের বাইলে আছে কিছু। ও যাক, একটা টাটকিনি মাছ আছে তো, টাটকিনি নাকি বাটা?
বাটাই।
উঠো, পানি উঠা, পানি উঠা,
পানিতে পানিতে পানিতে।
চলে
ধর বাড়ি পাইতেছে না এটা।
বাটা না?
হ্যাঁ
এই বাইলিয়াস
বাইলে সুন্দর, এই যে বাইলের টাইম চলে আসে,
হ্যাঁ
আর কিছুদিন পর খালি বাইলি বাঁধবে। বাইলি আর এসি
এই জায়গা পুঁটি অনেক বসি তারা।
ও যেতে পারবো না এটা পাইলি
এবার
ওই রে ওই পার
ধরছিস?
হুম ঠিক আছে।
হুম
বাইলি
নদীর বাইলি মাছ।
দেখ কত যন্ত্রণা।
আছে
এই পাশে এই যে এই পাশে পুঁটি আছে।
ধর, ধরিস, পুঁটি আছে ভালোই, কিছু পুঁটি আছে এই পাশে। হুম
এটা কি মাছ? কত
টাইট করে বাটা আর আছে
দেই আর নাই।
এই যে এই পাশে মাছ আছে, কিছু পুঁটি মাছ আছে।
এই পাশে এই পাশে।
কথা কার কলি রাত্রি কালা কার কাছে ভিডিও টিডিও করা লাগবে, মনে লাগবে। কার কথা কও?
ওই যে ফোন নিয়ে কথা হচ্ছিল,
ওই যে না আইফোনে কথা কইতেছে তো কথা এত দাম ফোন কিনে কে কে
কার কার কথা? আইফোনের কথা উঠলো কি?
উঠলো যে আমরা ভিডিও করলাম না মনির ফোন, কালকে ভিডিও করছিলাম,
হ্যাঁ হ্যাঁ,
মনিরের ফোনের ভিডিও আর আমার ফোনের ভিডিও ওই একখানে করলি, ও ঠেয়ে যায় পানিতে ফেলা দেয়। এখন ভিডিও কালার টালার খুব সুন্দর হয়।
আইফোন না ওটা কত? ওটা ইলেভেন নাকি টুয়েলভ?
এটা টুয়েলভ প্রো হচ্ছে যে লোন লাখ টাকার ফোন আর হচ্ছে দশ হাজার টাকার ফোন।
আর আছে।
আর রসুলিটা মোটামুটি সেদিনকে রাত্রিটা দেখলাম ভালোই, খারাপ না।
হ্যাঁ
আর রসুলিটা
রসলিটা ভালো ফোন।
হুম
আছে না দুই একটা দুইটা সাইড দিয়ে আসতে গেছে।
শেষ মাছ ধরা
আমি একেবারে
এখন বাছাই করা হবে,
এই জীবনে যারে আমি একেবারে হারাইলাম,
ভালো করে ছাড়াই নে। আর ওর ভিতরে যাবা যাবা আছে, এইগুলো ছোট মাছ টাছ থাইলি ফেলা দিলে,
নিচে তো বেশি।
কোন মুখে দাঁড়াইয়া বলবো মনেরই কথা।
বড়গুলো আগে ধর।
কথা শুনে তুমি যদি পাও গো ব্যথা,
কালকে ইয়ে হয়েছিল সাবধান করে নৌকা যে এমন পুটি স্রোত খেলতেছিল, তাই না?
হুম, মাছের লাহোর
মাছের লাহোর
মেলা ছিল।
মেলা,
বহু।
ওইরকম মাছ পাওয়া দেখি নেই এ পর্যন্ত।
হ্যাঁ, নৌকা এরকম মাছ আমি পাওয়া দেয়নি
এই কেদার কি করলে কতক্ষণ ধরে তার কি হবে?
না। ওরে নৌকা বড় নৌকা দেখতে আসছে, কাটা লগেন বাবলার কাটা দিয়া।
এই যে এই যে এই যে এই যে এটা পাইলি ভালো করে এগুলো এদিক নিয়ে ঝানা নিয়ে মাছ এটাও পড়ে যেন না থাকে।
হ্যাঁ হ্যালো,
ইসি।
হ্যাঁ আমি ফোন দেবো।
আজকে এই মাছগুলাই শেষ পর্যন্ত হয়েছে। কয়েকটা নদীর বাইলি আছে এবং পুঁটি মাছ।